সেই সমস্ত অপশক্তি আজকে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বাংলাদেশের মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের আজকে যখন বিভিন্ন জায়গায় তার ছবি প্রদর্শিত হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে, তখন সেই উগ্র জঙ্গিবাদের মদত পুষ্টরা আজকে বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষকে বিভ্রান্ত করার মধ্য দিয়ে নতুন করে ধর্মের লেবাস আটিয়ে যারা চার থেকে পাঁচ সালে যারা গাড়িতে পেট্রোল বোমা নিক্ষেপ করেছে, যারা অগ্নি সংযোগ করেছে, যারা বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্র পরিণত করতে চেয়েছিল, আজকে তাদের পেতা তারা আজকে নতুন করে উগ্র মৌলবাদী চিন্তা চেতনার ভিত্তিতে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমকে নস্যাৎ করে বাংলাদেশকে যারা জঙ্গিবাদ পরিণত করতে চায়, সেই জঙ্গবাদ, মৌলবাদ, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আজকের এই ছাত্র সমাবেশ প্রমাণ করে মৌলবাদ, সাম্প্রদায়িকতা, ধর্মাত্মর জায়গা বাংলাদেশের মাটিতে নেই। প্রিয় ভাইয়েরা আমার, আজকে এই কামারদহের মাটিতে
জয় জয় বাংলা, জয় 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 বাংলা, জয় জয় বঙ্গবন্ধু, জয় জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। কালাম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ছাত্রলীগের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। বুলবুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জয় বাংলা, জয় বাংলা।
আজকে কামারদহের মাটির থেকে আমরা গোবিন্দগঞ্জের সর্ব সংগ্রামকে ত্বরান্বিত করবার জন্য উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট নিজের জীবনটাকে বিসর্জন দিয়ে একই একটি সুখী, সমৃদ্ধশালী, উন্নত বাংলাদেশ গড়বার জন্য নিজের জীবনটি খাতে চান। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশ ছাত্রলীগের নেতা কর্মীরা ভীরু নয়, বাংলাদেশ ছাত্রলীগের নেতা কর্মীরা কাপুরুষ নয়। বাংলাদেশের ছাত্র সমাজ বান্নের আন্দোলন করেছে, বাষট্টির আন্দোলন করেছে, উনসত্তরের গণ অভ্যুত্থান করেছে, একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা সংগ্রাম বাংলাদেশের মাটিতে নিয়ে এসেছে বঙ্গবন্ধুর নেতৃত্বে। সেই ছাত্র সমাজ আগামী দিনে বঙ্গবন্ধুর সম্পর্কে কোন কটূক্তি করলে তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছে। প্রিয় ভাইয়ের আমার, এই মৌলবাদী গোষ্ঠীদের বিরুদ্ধে
জয় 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 বাংলা, একাত্তরের স্মরণে, একাত্তরের স্মরণে, মুক্তিযুদ্ধের স্মরণে, কালাম ভাই ভয় নাই, রতি ভাই ভয় নাই।
প্রিয় ভাইয়ের আমার, আজকে কামারদহের মাটিতে ফাঁসিতলা বাজারে আজকে যে সমস্ত তরুণেরা তাদের তারুণ্য দিয়ে উগ্র মৌলবাদ জঙ্গিবাদের বিপরীতে এই সমাবেশে এসেছেন, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, মিটিংয়ের কার্যক্রম আমার পরে শুরু করব। তার আগে এই ফাঁসিতলার রাজপথে ছাত্রলীগের মিছিলে প্রকম্পিত করে এই ধর্ম ব্যবসায়ীদের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে ছাত্র সমাজের যৌথভাবে একটি মিছিল আপনারা শহরে প্রদক্ষিণ করার মধ্য দিয়েই আমরা আমাদের পরবর্তী কার্যক্রম, সবার কার্যক্রম শুরু করতে চাই। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই কামারদহের যারা নেতারা রয়েছেন, আওয়ামী লীগ থেকে শুরু করে সমস্ত সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা সাথে থেকে ছাত্রলীগের একটি সুশৃঙ্খল একটি মিছিল এই শহর প্রদক্ষিণ করবে। এই মিছিলের মধ্য দিয়ে আমরা প্রমাণ করব জঙ্গিবাদ, মৌলবাদের অস্তিত্ব এই কামারদহের মাটিতে নেই। আপনারা দয়া করে মিছিল করবেন। মিছিল করে আসার পরে আমরা পরবর্তীতে সবার কার্যক্রম আমরা শুরু করব। সবাই মিলে এই কামারদহের রাজপথ আপনারা প্রকম্পিত করবেন ধর্মান্ধদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে আপনারা রাজপথে মিছিল করে আসবেন। এই আহ্বান আপনাদেরকে জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
একটু একটু হাঁটেন।